দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। প্রতিদিনের মতো আজও সূর্য উঠেছে, কিন্তু আজকে সূর্যের আলো যেন একটু আলাদা। এই আলোতে আছে ত্যাগের গল্প, এই আলোতে আছে শহীদদের রক্তে লেখা স্বাধীনতা। ভোরের আলোতে শুরু হয়েছে প্রস্তুতি। শিক্ষা প্রতিষ্ঠান, মাঠ, শহীদ মিনার, সবখানে একটাই আবেগ, একটাই পরিচয়, আমরা বাঙালি। মহান বিজয় দিবস। আজ আমরা গর্ব করে বলি, আমরা স্বাধীন, আমরা বিজয়ী। সকালের প্রথম প্রহরে শিক্ষা প্রতিষ্ঠানে জমায়েত হয় ছাত্রছাত্রীরা। পরিপাটি পোশাক, হাতে পতাকা, চোখে স্বপ্ন একটি সুন্দর বাংলাদেশের। এই শিশুরাই আগামী দিনের বাংলাদেশ। তাদের কণ্ঠে, তাদের উপস্থিতিতে আজকের বিজয় আরও অর্থবহ হয়ে ওঠে। এরপর শুরু হয় জাতীয় সঙ্গীত। এই সুরে মিশে যায় লাখো শহীদের আত্মত্যাগ আর কোটি মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা। শপথ নেওয়া হয় দেশকে ভালোবাসার, দেশের জন্য কাজ করার, দেশের সম্মান রক্ষা করার। শহীদ মিনারে ফুল দেওয়া হয়, নীরবতা নেমে আসে চারদিকে। এই নীরবতার মাঝেই সবচেয়ে জোরে কথা বলে ইতিহাস। যারা কখনো ফিরে আসেননি, যাদের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীন, এই ফুল তাদেরই প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। আজ এখানে এসেছে শিক্ষার্থী, শিক্ষক, এলাকাবাসী, গ্রামবাসী। বয়স, পেশা, পরিচয়ের কোনো ভেদ নেই। একটি দিন সবাইকে এক করে দেয়। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, আমরা আগে বাঙালি, তারপর সব পরিচয়। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, শুরু হয় নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। হাসি, উৎসাহ, হাততালি, উল্লাস। এই আনন্দও বিজয়েরই অংশ, কারণ যুদ্ধের পরেই তো আসে শান্তি, আর ত্যাগের পরেই আসে হাসি। এই আনন্দের মাঝেও আমরা ভুলে যাই না শহীদদের। তারা থাকলে আজ এই দৃশ্য দেখতেন, শিশুদের হাসি, পতাকা উড়ানো, স্বাধীন দেশের আনন্দ। তাদের রক্তের ঋণ কখনো শোধ হবে না, কিন্তু আমরা চেষ্টা করি একটি ভালো বাংলাদেশ গড়ার।
দিনের আলো ধীরে ধীরে ফুরিয়ে আসে, কিন্তু বিজয়ের আলো কখনো নিভে যায় না। আজকের এই দিন আমাদের শুধু উৎসব শেখায় না, দায়িত্বও শেখায়। স্বাধীনতা মানে শুধু আনন্দ নয়, স্বাধীনতা মানে সততা, দায়িত্ব আর দেশের জন্য কাজ করা। চলুন আমরা সবাই মিলে অঙ্গীকার করি, এই বিজয়কে প্রতিদিন ধারণ করব, কথায়, কাজে, আচরণে। শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়াই হবে আমাদের সত্যিকারের বিজয়। সবাইকে জানাই মহান বিজয় দিবসের অশেষ শুভেচ্ছা ও ভালোবাসা।